ফুলকপি আলুর সহজভাবে একটা সবজি বানানোর জন্য আমরা সবার প্রথমে নিব পেঁয়াজ কুচি কুচি করে, লঙ্কা, ফুলকপি, টমেটো। তার মধ্যে আমরা তেল দিব। কড়াইয়ে তেল দেওয়ার পর পেঁয়াজ ফ্রাই করে নিব, তারপর একটু লবণ দিব। দেওয়ার পর আমরা অল্প পরিমাণে জিরে দিব, তারপরে দিব আমরা লঙ্কা, হলুদ দিব একটু স্বাদ মতো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজাভাজি করে নেব। তারপর ঢেলে দিব আলু। আলু দেওয়ার পরে তারপর একটু ভাজাভাজি করব। আলুটাকে খুব সিদ্ধভাবে একটু ফ্রাই করব। তার মধ্যে ঢেলে দিব ফুলকপি সিদ্ধ করে ঢেলে ঢেলে এই দুইটাকে একটু মিক্স করব ভালো করে। মিক্স করার পর একটু ভাজাভাজি করতে লাগবে।
ভাজাভাজি করার পর একটু।
পরিমাণ মতো জল দিয়ে দিব, সিদ্ধ মতো জল, আপনারা যতটুকু সিদ্ধর জন্য জল দিতে চান। দেওয়ার পর ঢেকে দেব। সিদ্ধ হওয়ার পর সেই ঢাকনাটা খুলে আর একটু ভাজাভাজি করব। করার পর টমেটোগুলো ঢেলে দেবো। টমেটো আগে দিলে আর কি সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয় না, সেজন্য টমেটোটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। আর পরিমাণ মতো একটু জল, তারপর লাস্ট মতো আমি একটু জিরের গুঁড়ো দিব, গরম মশলা দিব অল্প পরিমাণে। হয়ে গেছে আমাদের রেডি।